হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের ওয়্যার হাউসে আমাদের সান্দি কোম্পানির গাড়ি অলরেডি আজকে নেমে গেছে ইনশাআল্লাহ। আপনারা যারা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি দেখতে পাচ্ছেন, কার্টুন, চেসিস, এই যে সারিবদ্ধভাবে চেসিস চেসিস দেখতে পাচ্ছেন। এটা হলো সান্দি বুরাকের বুরাক বুরাক গাড়ির চেসিস। এটা হলো সান্দি বাউসিট গাড়ির চেসিস, সিট, মোটর সেট, অন্যান্য জিনিসগুলো আমাদের ওই পাশে আছে। দেখতে পাচ্ছেন চার্জার, চার্জার, হুম, এটা হলো বডি পার্ট, যে বডি পার্ট দেখতে পাচ্ছেন, বডি পার্ট। এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে তিন সারিতে আছে ফ্রন্ট পার্ট। হুম, এটা হলো সাইড পার্ট, চাকা, সিট, চাকা, অন্যান্য মালামালগুলো, বাম্পার, সামনে bumper, bumper, side part, হুম, driver ট্যাঙ্কি, সাইড পার্ট, স্ট্যান্ড, ছাদ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই গাড়িগুলো যারা আপনারা চাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন, কারণ আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় নিয়োজিত। আশরাফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা গাজীপুর জেলা জয়দেবপুরে অবস্থিত। এই প্রতিষ্ঠান থেকে আপনারা সরাসরি পাইকারি গাড়ি নিয়ে বিক্রি করতে পারবেন। আর যারা একটা দুইটা গাড়ি শোরুম থেকে নিতে চাচ্ছেন, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি, তারাও এই গাড়িটা আশরাফ এন্টারপ্রাইজের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও আশরাফ এন্টারপ্রাইজের আরও কয়েকটি পার্সোনাল শোরুম আছে। ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ, এটাও আশরাফ এন্টারপ্রাইজের একটি সাব প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান থেকেও আপনারা আশেপাশে নিতে পারবেন অরিজিনাল গাড়িগুলা। অরিজিনাল গাড়িগুলো নিতে চাইলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। বন্ধুরা, আজকে আমরা এই ওয়্যার হাউসে আমাদের গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই গাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না ইম্পোর্টের গাড়ি এবং বর্তমানে যে চাকাগুলো আসছে আপনারা দেখতে পাচ্ছেন, চাকার বিটগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক উন্নত মানের চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অনেক উন্নত চাকার বিটগুলা, ভালো মানের চাকা। যা হোক, আপনারা যারা এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িটা সেট করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।